কোথাও নেই। এজন্য বলা হয়েছে, এই কোরআন কাদিমকে যারা শিক্ষা দেবে অথবা শিখাবে তারা পৃথিবীতে সবচেয়ে উত্তম। নবীজি বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে কোরআন শিখে এবং ওয়া আল্লামা, কোরআন শিক্ষা দেয়। আমরা বাস্তবিকভাবে বাস্তবতার সাথে হৃদয়ের গহীন থেকে এই কথাটিকে ধারণ করা লাগবে, কারণ আমরা নবীকে ভালোবাসি। আমরা প্রিয় নবীজির উম্মত, প্রিয় রসুলের উম্মত। প্রিয় নবীজির জন্য আমরা আমাদের জীবনকে কোরবান করতেও আমরা রাজি আছি। প্রিয় নবীজির জন্য আমাদের সব কিছু কোরবান করতে আমরা প্রস্তুত। এজন্য প্রিয় ভাইরা আমার, প্রিয় উপস্থিতি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন কারীমকে শিখে এবং কোরআনকে শিক্ষা দেয়। এজন্য পৃথিবীর সবচেয়ে দামি কাজটাই হলো আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক গড়া। আমাদের কোরআনের সাথে সম্পর্ক কেমন হবে এ ব্যাপারে কোরআন এবং হাদিস গবেষণা করলে আমরা যা পাই যে কোরআনের সাথে আমাদের সম্পর্কটা এমন হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে 1450 বছর আগেই বলে গিয়েছেন যে এই কোরআনের সাথে সম্পর্ক যদি আমরা রাখি তাহলে আমাদের কি লাভ, আর না রাখলে আমাদের কি ক্ষতি। এ ব্যাপারেও রাসূল পাক থেকে হাদিস আমরা পাই, অনেক বর্ণনা আমরা হাদিসে পাকে আমরা এগুলো আমরা গবেষণা করলে পাওয়া যায়। মুসলিম শরীফের মুসলিমের 996 নম্বর একটি হাদিসে আল্লাহ রসুল থেকে বর্ণনা এভাবে, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহর এই কিতাবের ভিত্তিতেই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন উত্থান ঘটাবেন, আবার কিছু লোকের এই কোরআনকে ভিত্তি করেই তাকে পতন ঘটাবেন। মহান আল্লাহ তাআলা বলছেন, কোরআন কাদিমকে ভিত্তি করে, কোরআন কাদিমকে ভর করে, কোরআন কাদিমকে বেস করে মানব জাতির কিছু লোকের উন্নতি ঘটাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন তার অনুসারীদের উত্থান ঘটাবেন, তার পথের পথিকদের উত্থান ঘটাবেন, তাদেরকে বিজয়ী দান করবেন, বিজিত করবেন, সম্মানিত করবেন, তাদেরকে দুনিয়াতে শ্রেষ্ঠত্ব দান করবেন। তবে মাধ্যম হলো কোরআন। এই পদ্ধতি হলো কোরআন। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা।
ওয়ায়াদাউ বিহি আখারিন, আবার এই কোরআনকে অস্বীকার করার কারণে, কোরআনকে না মানার কারণে, কোরআন কাদিমকে না ধরার কারণে, সম্পর্ক না রাখার কারণে আল্লাহ মানব জাতি থেকে কিছু মানুষকে পতন ঘটাবেন, তাদের ক্ষতিগ্রস্ত করবেন। এটি প্রিয় নবীজি আরো আগে আমাদের জন্য ভবিষ্যৎবাণী করে গিয়েছেন মানব জাতির কল্যাণের জন্য। এজন্য আল্লাহর নবীজি বিশ্বনবী সরওয়ারে কায়নাত থেকে আরেকটি হাদিস যা আবু দাউদ শরীফে উল্লেখ করা হয়েছে, আবু দাউদের 1464 নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাক ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। নবীজি বললেন, ইউকালু লিসাহিবিল কুরআন, যারা কোরআনের সাহেবে কোরআন হবে, কোরআনের সাথে যাদের সম্পর্ক হবে, কোরআনকে যারা ভালোবাসবে, কোরআনের পথে যারা চলবে, কোরআনে কাদিম যারা তেলাওয়াত শিখবে, কোরআনকে যারা তেলাওয়াত করতে পারবে, কোরআনকে নিয়ে যারা কোরআনের তেলাওয়াত বোঝার পরে যারা ওই অনুযায়ী জীবন চালাবে, জীবন পরিচালনা করবে, ওই পরিচালনাকারী হতে পারে হাফেজে কোরআন, হতে পারে আলেমে দ্বীন, হতে পারে অথবা আলেমকে যারা কোরআনের পথে যারা চলে তাদের সাহায্যকারী, অথবা হাফেজে কোরআনকে সহযোগিতাকারী, এমন বান্দা যারা হবে তাদেরকে বলা হয় সাহেবে কোরআন। অর্থাৎ কোরআনের সাথে সম্পর্ককারী, কোরআনের সাথে বন্ধুত্বকারী, কোরআনের সাথে ভালোবাসা স্থাপনকারী যারা হবে, কাল কঠিন কিয়ামতের মাঠে আল্লাহ বলবেন, ইকরা, এ বান্দা পড়, ওয়ারতাক, আর উপরে ওঠো, কোরআন পড়ো আর উপরে ওঠো। কোরআনের যতটুকুন আয়াত তুমি মুখস্থ করেছো, পড়েছো, কোরআনকে তেলাওয়াত করেছো, এবারে কিয়ামতের মাঠে বিচারের দিন আল্লাহ বলবেন, বান্দা তুই পড়, এ কালামুল্লাহ মাজিদ পড় আর উঠতে থাক। ওই সময় বান্দা যদি কোনো বান্দার সূরা ফাতিহা মুখস্থ থাকে, ওই সময় বান্দা পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এমনি তার বান্দার এক একটা পজিশন বাড়তে থাকবে, আর রহমানির রহিম। যখন পড়বে আরেকটি পজিশন বান্দার বেড়ে যাবে, মালিক ইয়াউমিদ্দিন, এই আয়াত পড়ার পরে বান্দার আরো পজিশন বেড়ে যাবে। তখন যখন বান্দা পড়বে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দার পজিশন 4 গুণ বেড়ে যাবে, তার স্তর তবকা 4 গুণ উপরে চলে যাবে। যখন বান্দা বলবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, পঞ্চম নম্বর অবস্থানে বান্দা তার পজিশন উঠে যাবে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, বান্দা এবার ষষ্ঠতম স্টেজে চলে যাবে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তখন বান্দার পজিশনকে আল্লাহ সপ্তমতম অবস্থানে নিয়ে যাবে। এমনি ভাবে আল্লাহ বলবেন ইকরা ওয়ারতাকি, এ বান্দা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেমনি ভাবে তুই কোরআনকে পড়েছিলি, কোরআনের খতম তুই দিয়েছিলি। রমাদানুল মুবারকে অনেকেই কোরআনে কারীমের খতম করার জন্য, কোরআনকে পড়ার জন্য আগ্রহ বৃদ্ধি পায়, এটা নিঃসন্দেহে ভালো কাজ। অনেকে প্রতিযোগিতা করে কোরআন কার আগে কে শেষ করবে, পরে শেষ পর্যন্ত পড়বে, এটি ভালো কাজ। যদি কেউ সহি শুদ্ধভাবে আল্লাহর কোরআনকে পড়ে, আল্লাহ বলেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা আমার কোরআনকে পড়ো শুদ্ধভাবে, তারতিলের সাথে ধীরে স্থিরে কোরআনকে পড়ো। কোরআনে কাদিম যদি কেউ ধীরে স্থিরে পড়ে, তারতিলের সাথে পড়ে, আল্লাহ তাআলা বান্দার আমলনামায় একটা হরফের জন্য তার আমলনামায় 10 গুণ সওয়াব বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন মান কারা, আল্লাহ নবীজি বলছেন তিরমিজির হাদিস, মান কারা হারফান মিন কিতাবিল্লাহি, আল্লাহর কোরআন থেকে যদি মান কারা হারফান মানে একটি হরফ যদি কেউ তেলাওয়াত করে আল্লাহর কোরআন থেকে, ফালাহু বিহি হাসানাতুন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন একটি সওয়াব দিবেন। আর এই সওয়াব একটি সওয়াব থাকবে না। আল্লাহর নবীজি বলছেন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এই সওয়াবকে 10 গুণ বৃদ্ধি করে দেন কে? আল্লাহ। একটা সওয়াবকে 10 গুণ বৃদ্ধি করে দিবেন। আর রমাদানুল মুবারককে যদি কেউ কোরআন শরীফ পড়ে তাহলে 10 গুণ নয়, এটা কত গুণ বৃদ্ধি করবেন এটা আল্লাহই ভালো জানেন। সুবহানাল্লাহ। এমনি যদি সাধারণ কোনো মাসে বান্দা একটি হরফ উচ্চারণ করে কোরআনের, যেমন আলিফুন একটি হরফ, বা একটি হরফ, তা একটি হরফ, সা একটি হরফ। আলিফ লাম।